আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমাদের চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। অনেকদিন ধরেই ঠিকমতো ব্লগ দেওয়া হচ্ছে না, আসলে শরীরটা খারাপ ছিল আমার, আর কর্তাবাবুরও শরীরটা খারাপ। আমার শরীর সারতে না সারতেই ওনার আবার শরীর খারাপ হয়ে গেছে, আর এখনও শরীরটা ভালো নেই, এই গলাটা বসেই আছে এখনও। যাই হোক, তো নতুন আরেকটি ব্লগের সঙ্গে অনেক দিন পরে আজকে আসলাম। ভাবছি খুব ভালো একটা ব্লগ তোমাদের সঙ্গে রিপ্রেজেন্ট করব। আর অনেক দিন ধরেই ব্লগ দেওয়া হচ্ছিল না বলে এরই মধ্যে আমি কয়েকদিন আগের একটা ব্লগ আপলোড দিয়েছি আমার চ্যানেলে। আর আজকে সকালবেলায় আমি হাঁটতে হাঁটতে একটু বাইরে এলাম, তো ভাবলাম ইন্ট্রোটা এখানেই দিয়ে দিই। কয়েকদিন ধরেই যা গরম পড়েছিল, এই গরমে ঘেমে কর্তাবাবুর শরীর খারাপ হয়ে গেছিলো, আমার ঠান্ডা লেগেছিল। অনেক সময় কি হয় গরমে অনেক সময় গরমে ঘেমেও শরীর খারাপ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, হয়তো শরীরে ঘামটা বসে শরীর খারাপ হয়ে যায়। কর্তাবাবুরও তাই হয়েছিল। যাই হোক, এই কয়েকদিন একদম ভালো ছিলাম না, একদম মনেই হচ্ছিল না যে কিছু করি। আর কাল রাতে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির জন্য আজকে এই যে সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া হচ্ছে, আর এই হাওয়া হাওয়াতে মনে হচ্ছে যত পশু পাখি গাছপালা মানুষ সবারই দেহে প্রাণ ফিরে আসলো, সত্যি তাই। আর সকালবেলায় আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আর কথা বলছি না, ব্লগটা দেখতে থাকো। সকালের জলখাবারের জন্য একটু ডালে চালে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। সকালবেলা এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে এখন বাসন কটা মাজবো, আর এখনই বৃষ্টি এলো। বৃষ্টিটা সত্যি দরকার ছিল, যা গরম পড়েছিল এই কয়েকদিন, এই বৃষ্টিটা হলে সত্যি একটু মানুষ বাঁচবে।
আর একজন শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। রান্না বাড়ি নাই নাকি?
কি রান্না করবো, বৃষ্টি হচ্ছে এখন।
বৃষ্টি হচ্ছে তো খাওয়া দাওয়া করবো না নাকি?
আরে এই যে এই যে রান্না খাওয়া দাওয়া, এই যে খাও।
সারাদিন শুধু খাওয়া দাওয়া দেখা।
আমি দেখি না, এটা আপনার ফোন, আমার ফোন, আপনার ফোনেই এই সব ভিডিও আসে।
যাও রান্না করো, যাও তাড়াতাড়ি।
পারবো না, যাও করে নাও।
না পারলে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
সারাদিন শুধু ফোন দেখা।
ও আমি সারাদিন ফোন দেখি।
তো
ঠিক আছে ঠিক আছে, ওই জন্য বললাম রান্না করে খাও যাও।
আমি হোটেলে চলে যাব।
আমারও বাবার বাড়ি বেশি দূরে না, বাবার বাড়ি কাছেই।
বাবার বাড়ি গেলেও খেতে পাবা না।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো এখন ভাবছি দুপুরে রান্না বান্নার জন্য সব সবজি টবজি এখানেই কেটে নিই, দুপুরে রান্নাটাও বসিয়ে দেবো, নাহলে এভাবে বৃষ্টি হয়ে যাবে আর দেখতে দেখতে সময় কেটে যাবে। তো কি যে রান্না করবো আজকে, কি রান্না করবো আজকে? মাছ আছে ফ্রিজে,
বিরিয়ানি রান্না করো।
বিরিয়ানি। হ্যাঁ বিরিয়ানির মতো কিছু একটা করে খাওয়াতে পারি। মাছের মাছের বিরিয়ানি খাবে?
মাছের বিরিয়ানি মানে তো কি বলে ওটাকে, মুড়ি ঘন্ট।
হ্যাঁ ওই তো ওটাই, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো আজকে। আর দেখা যাক মাছ আছে ফ্রিজে, কি রান্না করা যায়। যাই সবজি টবজিগুলো এখন কেটে রেডি করে নিই সব। স্নান পুজো সেরে নিয়েছি, আর আজকে এই যে মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট করব আর এই মাছের ঝোল করব। আর দেখা যাক কি করা যায়। তো এই মাছগুলো ফ্রিজে ছিল তো একদম আটকে গেছে, সব খুলে দিচ্ছি। যাই রান্নাঘরে। আজকে সারাদিন বৃষ্টি, আর এই বৃষ্টিতে কিন্তু কাজ এগোতে চায় না, এটাই সমস্যা।
তুমি না আজকে বাবার বাড়ি যাবে?
হ্যাঁ যাবো তো,
আজকে আর যাওয়া হবে না, সারাদিন বৃষ্টি নামবে আজকে।
হম যাবোই।
যাও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
দুপুরের রান্না বান্না শেষ, আর এই যে দুপুরে সবাইকে এখন খেতে দিয়েছি। আর আজকে দুপুরের মেনুতে অল্প কিছু রান্না করেছি। এই যে দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এখানে মাছের হালকা ঝোল করেছি। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম, আর শুয়ে এখন উঠেছি। এই যে দেখো এখন সন্ধে হয়ে গেছে, বাইরে অন্ধকার। তো ভাবলাম ব্লগটা তো এন্ড করা হয়নি, তো ভাবলাম এখন এন্ড করে দিই। তো কর্তাবাবু এখন আমাকে এগিয়ে দিতে যাবে, আমি বাড়ি যাবো এখন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আমার সব।
দাঁড়াও, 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 বন্ধুরা একটা কথা আছে, বৃষ্টি থেমে গেছে তার জন্যই যাচ্ছে এখন বাবার বাড়ি।
হ্যাঁ বৃষ্টিতে ঘুম পেয়ে গেছিলো, এতক্ষণ ঘুমাচ্ছিলাম, বৃষ্টি হলেও আজকে আমি যেতাম,
ভাবলাম ভাবলাম বৃষ্টিটা আজকে থামবে না, বাবার বাড়ি যাওয়া হবেও না, তো বৃষ্টিটা থেমে গেল, এখন কি করবে, তাই যাচ্ছে এখন বাবার বাড়িতে।
খুব মজা। হম আমি বাবার বাড়ি না গেলেও খুব মজা।
ঠিক আছে যাও ঘুরে আসো।
সন্ধে হয়ে গেছে, আর একদম দেরি করবো না, এবার বেরিয়ে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ আমার সব বন্ধুরা খুব ভালো থেকো।